রাইম মাছ। And that one name?
আসসালামু আলাইকুম, welcome to Eva's Life Lens. আজকে সকাল সকাল আমরা চলে এসেছি মাছ ধনিতে। উদ্দেশ্য তো ছিল বাসার জন্য কিছু মাছ নিব, আর যেহেতু আজকে ডিরেক্ট মাছ ধনি থেকে মাছ নিচ্ছি তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই বোটগুলোতে অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা কাজ করেন, তাদের সাথেও কিছুক্ষণ কথা বলবো, সাথেই থাকুন।
এইটা হচ্ছে বারকোডা মাছ। হ্যাঁ
মালদ্বীপের এই সামুদ্রিক মাছগুলো কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে, তবে নাম আমি একটু কম জানি। যতটুকু আমি জানি এই মাছটা হচ্ছে সামুদ্রিক কাকিলা মাছ।
আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল আঙ্কেল ডাকতেছে।
এই যে আঙ্কেল আমাদেরকে ডাকছেন উনি হচ্ছে মালদিভিয়ান।
ওগুলো
ভোরবেলা fishing করে আইল্যান্ডে ফিরেছেন। অনেকে আমাকে জিজ্ঞেস করেন মালদিভিয়ানসরা কতটুকু আন্তরিক আমাদের সাথে। হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, সব জায়গায় ভালো মন্দ আছে, আর এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম হতে পারে। তবে আমি আজকে আমার এক্সপিরিয়েন্সের কথাই বলবো। এই যে আঙ্কেলকে দেখছেন, উনি ওনার গাছের ফল থেকে শুরু করে যদি কখনো সমুদ্রে মাছ ধরতে যান সেটাও আমাকে গিফট করেন। গিফট খুবই ম্যাটেরিয়ালিস্টিক একটা জিনিস, এটা বাদ দিলাম। এই আঙ্কেল খুব বেশি একটা ইংলিশ পারেন না, হয়তো বা দু একটা ওয়ার্ড জানেন, আর আমি মালদ্বীপের দিবেহি ভাষা জানি না, তাই ওনার সাথে আমার খুব বেশি কমিউনিকেট করার সুযোগ নেই। তবে আইল্যান্ডের যেখানে যখন আমার সাথে দেখা হয় উনি ইশারায় আমার হালচাল জিজ্ঞেস করে নেন। আলহামদুলিল্লাহ, এটাও আল্লাহর অনেক বড় রহমত কিন্তু। আর এখন আসি বাংলাদেশি ভাইদের কথায়।
ইন্ডিয়ার বোধহয় বিহারের লোক
ওনাদের কথা আর কি বলবো, আমি মাছ খেতে খুব পছন্দ করি, কিন্তু মাছ কাটতে পারি না।
খাওয়া যাবো, তারপরে আপনি টেস্ট থাকবে হেভি দেওয়া।
এই যে ভাইরা আমাকে আজকে মাছ কেটেও দিচ্ছেন।
কামড় দিলে এটা ছাড়ে না, জালে যায় কেটে লাগে।
আর এখন চলুন যারা fishing বোটে কর্মরত আছেন তাদের সাথে একটু কথা বলি, আজকে তাদের জীবন সম্পর্কে একটু জানি।
এই যে এটার ভিতরে মাছ লাগায়, ঠিক আছে, ছোট মাছগুলো আছে না, যে গুঁড়া মাছ, এগুলো এটি লাগায়।
জি, এই যে এই এটাতে না, এটাকে দিবি ভাষায় কি বলে?
হুম, বুলি, হ্যাঁ আমরা কই বসি, আর এরা কই বুলি।
বুলি। আচ্ছা, দাঁড়ান, এটা এটার মধ্যে ছোট মাছ লাগায়।
হুম, বালতির ভিতরে দিয়েও পালা লাগে এই মাছ আসার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। ধর এখানে কাজ করেন ভাই?
আমি মাল এখানে পাঁচ বছর।
পাঁচ বছর থেকে।
হুম হুম।
আচ্ছা, বা এখানে যে মাছ যে ধরতে যান, কতদিন কতদিনের সফরে যান?
এ পনেরো দিন এক মাস, পনেরো দিন পনেরো দিন এক সপ্তাহ, দুই তিন সপ্তাহ, একুশ দিন।
পনেরো দিন এক। আচ্ছা, ওখানে নেটওয়ার্ক পান সমুদ্রের মাঝখানে?
কোনো কেন পাওয়া যায়, কোনো কেন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, কোন টাইমে সবচেয়ে বেশি মাছ পাওয়া যায়?
মা সকালে পাওয়া যায় বেশি, দিনও পাওয়া যায়।
রাতে নাকি সকালে? সকালে, ভোরবেলা।
মানে যদি কালো মানে কালোরা আন্ধার রাইত হয় তাহলে মানে বাতি জিল্লাইলে রাত পাওয়া যায়, আর হলো চান্নি পয়রা রাত মানে পাওয়া যায় না।
হুম হুম পাওয়া যায়। হুম হুম।
আর দিনই মানে মাছ ধরা বেশি।
ও, দিনেই মাছ ধরে। চাঁদনি রাতেও পাওয়া যায় না, আবার হচ্ছে লাইট জ্বালাইলে বেশি অন্ধকার থাকলে লাইট জ্বালালে তখনও পাওয়া যায় না।
না না, বেশি অন্ধ যেখানে অন্ধকার থাকলে বাতি জ্বালাইলে কুদি মাছ আইয়ে, ছোট ছোট মাছটি আইয়ে এটি খাইতে হবে না, বড় মাছ আইয়ে, তাইলে বেশি মাছ পাওয়া যায়, টানে টানে মাছ আইয়ে।
হুম হুম। আচ্ছা সাগরে যখন ঝড় উঠে তখন কি করেন? এই যে মাছ ধরার মাঝখানে তখন সাগরেই থাকেন?
এই ঝড় উঠলে সাগরেই
কোথাও পাড়ে কোথাও নিয়ে আটকান নাকি এই মাছ সাগরে থাকেন কিভাবে?
মানে মালদ্বীপটা ঠিক এরকম, মানে জায়গায় জায়গায় সব জায়গায় জায়গায় মানে তিল্লা এরকম মানে দেয়ার মতন মানে ব্যাগ কিছু।
আচ্ছা,
তো আমরা মানে দাঁড়িয়ে গেছে আইলেট না থাকলে মানে যেমন এদুর পানি, মাথা সমান পানি কিংবা মাথার উপরে দিয়া চার হাত পাঁচ হাত পানি, তারপরে এন মানে নাগিনী হালাইয়া দুই পাশে কেরানি ইয়া হালাইয়া তারপরে এন
হুম, ওখানে থাকেন। আচ্ছা, এই দুইটা হচ্ছে আপনারা ই লাগান, মানে বালুর সাথে আটকান, আটকায় তখন হচ্ছে ঝড়ের মধ্যে থাকেন।
আছে। হ্যাঁ আটকাই। হুম,
আচ্ছা, এগুলো তো অনেক ওজন।
দুইটা নিয়ে আর মানে নিচে আছে
নাগিনী মানে আমরা বাংলাদেশে যে বলি সাপ, ওইটা সাপের নাগিনী, এটাকে বলা হয় নাগিনী।
না।
আচ্ছা।
অনেক লং টাইম যেহেতু সমুদ্রের মাঝে ওনাদের থাকতে হয়, তাই থাকা খাওয়ার ব্যবস্থা সবকিছুই এই বোটের মাঝেই করা। আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম আমার আইল্যান্ড থেকে মালে সিটিতে যেতে স্পিড বোটের সময় লাগে দু ঘন্টা। মাঝে মধ্যে বৈরী আবহাওয়ায় উত্তাল সমুদ্রে জার্নি করার অভিজ্ঞতা আমার আছে। তাই ভাবছিলাম এই ভাইরা যে পনেরো দিন, বিশ দিন বা এক মাসের জন্য টানা সমুদ্রে থাকে, তখন তারা কি রকম ফিল করে। সবকিছুই কিন্তু নিজের পরিবারের জন্য। Hats off to them. আজকে আমার ব্লগটা এ পর্যন্তই। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হবে। ভালো থাকবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফিজ।